ডিসেম্বরের শুরুতেই 4 তারিখ বহরমপুরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই বহরমপুর স্টেডিয়াম জুড়ে শুরু হয়েছে তারই তৎপরতা। একদিকে তৈরি হচ্ছে হেলিপ্যাড, হেলিপ্যাডের পাশেই বিভিন্ন জায়গায় চলছে সভা স্থল তৈরির কাজ। প্রশাসনিক তৎপরতা ইতিমধ্যেই শুরু হয়েছে।
বহরমপুর স্টেডিয়ামেই 4 ডিসেম্বর সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতি, তৈরি হয়েছে রুট ম্যাপ। শনিবার বিকেল অবধি প্রস্তুতি কোন পর্যায়ে মুখ্যমন্ত্রীর সভার মাঠে? স্টেডিয়াম জুড়েই কাজ চলছে জোর কদমে। শুক্রবারই মাঠ পরিদর্শন করেছেন মুর্শিদাবাদ জেলাশাসক নিতিন সিংহানিয়া, মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ, জেলা তৃণমূল নেতৃত্ব। শনিবার বিকেলেও মাঠে দেখা যায় তৃণমূল নেতাদের। মাঠ প্রস্তুত হচ্ছে, কতটা প্রস্তুত দলীয় কর্মীরা?
কখন নেত্রী আমাদের আসবেন এবং আমাদের বার্তা দেবেন 2026 সালে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব, সেইটা নিয়ে আমরা অধীর আগ্রহে বসে আছি। ফলে আমরা প্রত্যেকটা কর্মী মাঠে ময়দানে দাঁড়িয়ে আছি এবং যেমন মাঠের কাজ যেমন চলছে, মাঠের বাইরেও একইভাবে কাজ চলছে। কিভাবে আসবেন সমস্ত কিছু রুট ম্যাপ তৈরি হয়ে গেছে।
ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নিরাপত্তার উপদেষ্টারা সভাস্থল এবং হেলিপ্যাড রাউন্ড ঘুরে গিয়েছেন। এখন দেখার কবে সভা মঞ্চ এবং সভা স্থল তৈরির কাজ শেষ হয় এবং মুখ্যমন্ত্রী এই সভা থেকে কি বার্তা দেন দলীয় নেতৃত্বকে, সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। বহরমপুর থেকে চিরঞ্জিত ঘোষের রিপোর্ট, Madhyabanga news.
Murshidabad khadi মেলা 2025 শুভ উদ্বোধন 26শে নভেম্বর, স্থান বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দান। প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 9টা। মেলা চলবে 10ই ডিসেম্বর অবধি। প্রবেশ অবাধ।